আসসালামু আলাইকুম। আমি রয়েছি টেকনাফ সি বিচ মেরিন ড্রাইভের পাশেই। আপনারা দেখতেই পাচ্ছেন সাগরের গর্জন শোনা যাচ্ছে। আর সাগর আমাকে ডাকছে, আয় আয় আয়, বাট আমি নামবো না। এর আগে নেমে আমার টনসিলের প্রবলেম হয়েছিল। আমি আজকে পা ভিজিয়ে ভিজিয়ে হাঁটছি, তাতেই আমি অনেক সুখ পাচ্ছি। হয়তোবা বাংলাদেশের শেষ প্রান্তে রয়েছি, মানে বঙ্গোপসাগর, তারপর বাংলাদেশ আর নেই। এটাই আমার কাছে বড় পাওয়া যে আল্লাহ তাআলা আমাকে এখানে নিয়ে এসেছেন, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এখানে প্রচণ্ড রোদ, বাট আমি আমার এই দিকটা একটু বৈচিত্র্যময়, বাট আমি হয়তো বা এখানে লং টাইম স্টে করবো না, এই জন্যই একটু আসলাম, একটু সুখ নিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি একটু ব্যাক ক্যামেরা দেখাবো। আমরা দেখতেই পাচ্ছি এখানে আসলে সাম্পান বলতে যে নৌকাগুলো রয়েছে, নৌকাগুলো দেখতে কেমন আপনারা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। মানে অনেক বড়, আবার অনেক শৌখিন বলা যেতে পারে আমার কাছে মনে হচ্ছে। মানে গোলইটা কি বাবা! হ্যাঁ, মানে সাগরের ঢেউ যতই বড় হোক না কেন একে ছুঁতে পারবে না। দেখেন সাম্পানের বৈশিষ্ট্য কেমন, সাম্পান দেখতে কেমন হয়, কাছ থেকে না দেখলে মিস করবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এরকম হাজারো সাম্পান রয়েছে সাগর পাড়ে। সাগর পাড়ে আসলেই এদের কর্মযোগ্য দেখতে পাবেন। হ্যাঁ, ওই যে মাছ ধরে নিয়ে আসলো, আর ট্রলার বলা হয় মূলত এদেরকে। এই যে এখন এদের কর্মযোগ্য চলছে মূলত। আর সাম্পানগুলো এভাবে মানে আসলে ডাঙায় নিয়ে আসে কেমন করে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে গাড়ি আছে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এই গাড়িটা এদেরকে টেনে নিয়ে আসবে। আর নিচে আসলে চাকা লাগানো হচ্ছে মেবি, নিচে চাকা লাগানোর পর আসলে টেনে নিয়ে আসবে। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, মানে সাগর থেকে সাম্পানগুলো কিভাবে ডাঙায় তুলে নিয়ে আসা হয়, এই প্রক্রিয়াটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সঙ্গেই থাকুন, আমি রুবেল পাঠান আপনাদের সঙ্গেই রয়েছি। ওই যে আরও একটি সাম্পান চলে আসছে, ওইটাকে কেমন মানে তীরে ভেড়ানোর পর আসলে ডাঙায় নিয়ে আসি কেমন করে সেটাই আমি মূলত দেখাবো। এই যে দেখছেন দেখছেন টানছে, মূলত টানছে। আর ওটার সাথে চাকা লাগানো হয়ে গেছে দুই পাশে দুইটা। আর এই গাড়িটা দিয়ে, এই যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছি, এটাকে টানছে মূলত। হ্যাঁ, এই যে কিভাবে নিয়ে আসতেছে।